গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। এখানে বসে আমি বসে বসে আর কি খেয়ে উঠে বসে বসে, আজকে একটু লেট হয়ে গেছে খাওয়া, তো খেয়ে উঠে এখানে আমি দেখো সবাইকে সাপোর্ট করছিলাম, আর এখানে একটা কম্বল বিছিয়ে, তো তখনই একটা চোর ধরা পড়েছে। চোরটাকে তোমাদের দেখাবো, দারুণ মজার চোর। তো তোমরা কি দেখতে চাও বন্ধুরা? চোরটাকে দেখাচ্ছি, চলো চোরকে দেখাই। অনেক ক্ষতি করছিল চোরটা, চলো। তো বন্ধুরা দেখো, আমি এখানেই এই ঘরটায় রান্না বান্না করি, এই নিচে বসেই রান্না করি। আর তোমাদের যে চোরটাকে দেখাবো, এই যে চোরটা, এই দেখো কি করছে। ওই এবার কি করবি তুই বল? তোকে তো ছেড়ে দেব, কোথায় যাবি? এই ঘর থেকে বিদায় নিতে হবে, বিদায়। দেখেছো বন্ধুরা কি করছে, ছটপট ছটপট ছটপট। এই দেখো আবার ডাকে, পক পক পক, হাই হাই। তো দেখেছো বন্ধুরা, এই দেখো মনে হচ্ছে একটা বাঘ। এই দেখো, এই দেখো বন্ধুরা, বাবা, ওই চু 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 চু। তো দেখেছো বন্ধুরা, আমার রান্নাঘরে খুব অত্যাচার করে যখন দুপুরে আমরা শুয়ে থাকি তখন, আর রাত্রিরেও করে। কিন্তু মানে কোনো কিছু কাটাকাটি করে না, এই বাসনপত্র উল্টোপাল্টা করে, আর কিছুই করে না। তো বন্ধুরা, চোরটাকে কেমন লাগলো কমেন্টে জানিও। আরও খুব ছটপট করছে।